পবিত্র কোরআন আল কারীমে আজ থেকে 1400 বছর পূর্বে মায়ের পেটে ভ্রূণ কি করে তৈরি হয়, মায়ের পেটে বাচ্চা কি করে তৈরি হয়, সূরা আল মুমিনুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। কথা বুঝতে পারছেন তো? মায়ের পেটে ভ্রূণ কি করে তৈরি হয়, বাচ্চা কি করে তৈরি হয়, আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন, ওহে বিজ্ঞানীরা, আপনারা এই তত্ত্ব, এই থিওরি কবে আবিষ্কার করলেন? বিজ্ঞানীরা আপনাকে বলবে 1800 শতকের পরে আমরা আবিষ্কার করেছি। But Holy Quran said 1400 years back, মায়ের পেটে ভ্রূণ কিভাবে তৈরি হয়, মায়ের পেটে বাচ্চা কি করে তৈরি হয়, আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহর কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তার মানে বোঝা গেল, যারা যুক্তি দেয় পবিত্র কোরআন আল করিম মানুষের লিখিত কিতাব, তাদের সঙ্গে আপনিও সঠিক পন্থায় তর্ক বিতর্ক করতে পারেন যে আজ থেকে 1400 বছর পূর্বে মক্কার সরজমিনে কোন আলট্রাসোনোগ্রাফির মেশিন আবিষ্কার হয়েছিল, কোন কম্পিউটার আবিষ্কার হয়েছিল, কোন ক্যামেরা আবিষ্কার হয়েছিল যে মায়ের পেটে ভ্রূণ বাচ্চা সৃষ্টির দশাটাকে দেখে আজ থেকে 1400 বছর পূর্বে লেখা হয়েছে পবিত্র কোরআন আল কারীমে। তিনারা এই প্রশ্নের উত্তর দিতে পারবেন না। তার মানে বোঝা যাচ্ছে যে আজ থেকে 1400 বছর পূর্বে মক্কার সরজমিনে কোনো আলট্রাসোনোগ্রাফি, কোনো মেশিন, কোনো ক্যামেরা আবিষ্কার হয়নি। তার মানে বোঝা গেল এটি আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে নাজিলকৃত কিতাব ছাড়া কোনো মানুষের দ্বারা লিখিত কিতাব হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন যে আজ থেকে 1400 বছর পূর্বে মক্কার সরজমিনে কোন এমবিবিএস ডাক্তার, কোন যন্ত্রপাতি আজকে মা বোনদের ভ্রূণ গর্ভধারণ করলে আমরা 2 মাস 3 মাসে কি দেখি ভ্রূণের দশা কি অবস্থায় আছে? পবিত্র কোরআন আল কারীম সেই কোথাও বলেছেন যে প্রথম মাসে কি অবস্থায় থাকে ভ্রূণ, মায়ের পেটে যে বাচ্চা ধরে প্রথম মাসে কি অবস্থায় থাকে, দ্বিতীয় মাসে কি অবস্থায় থাকে, তৃতীয় মাসে কি অবস্থায় থাকে, আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহর কোরআনে বলা হয়েছে। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন। আমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করার পূর্বে আমরা কি একটি জগতে ছিল আমাদের রুহু, আলামে আরওয়াহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে আদম আলাইহিস সালামকে পাঠালেন। দেখেন, যুক্তিগুলো আপনাকে বুঝতে হবে, না হলে নাস্তিকেরা আপনাকে বিতর্ক করে হারিয়ে দেবে, তর্ক বিতর্ক করে আপনাকে হারিয়ে দেবে। বুঝতে হবে কিভাবে। পবিত্র কোরআন আল কারীমে বলা হয়েছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ওহে মানুষ, তোমাকে এই মৃত্তিকা থেকে, মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, তোমাকে আবার এই মাটির মধ্যে নিয়ে নেব, আবার তোমাদেরকে মাটি থেকে বের করে নিয়ে আসবো।
তাহলে তারা তো যুক্তি দেবে, আরে আমরা তো রক্তপিণ্ডের মানুষ, আমাদের শরীরে রক্ত আছে, মাংস আছে, হাড় আছে। কিন্তু নাস্তিকেরা যুক্তি দেবে, বলবে যে কোরআনে তো লেখা আছে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। কথা বুঝতে পারছেন? প্রশ্ন করতেই পারে, প্রশ্ন করবে আপনাকে, আপনি কি মুসলিম? হ্যাঁ। আচ্ছা বলুন তো, এই আয়াতের মধ্যে বলা আছে মানুষকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে, আবার পবিত্র কোরআন আল কারীমের সূরা তারিখের মধ্যে বলা হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন কোথা থেকে? বাবার মেরুদণ্ডের দুই পাঁজর থেকে এক প্রকার রস নির্গত হয়, ব্লাড নির্গত হয় যা বলেন, আর সেই রস মাতৃগর্ভে মায়ের বাচ্চা থলিতে পৌঁছানোর পর জাইগোট সৃষ্টি করে ভ্রূণ তৈরি করে। তাহলে তারা তো যুক্তি দিবে যে নাপাক পানি থেকে সৃষ্টি করা হচ্ছে, কিন্তু আল্লাহর কোরআন বলছে যে মানুষকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। তাহলে কথাগুলো কি পরস্পর বিরোধী নয়? না, আপনাকে বুঝতে হবে। পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে কি থেকে সৃষ্টি করা হয়েছিল ভেবে উত্তর দেন। মাটি থেকে। আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে এলেন, চাষবাস আল্লাহ রাব্বুল আলামিন শেখালেন, দুনিয়ার বুক থেকে ফসল বা বিভিন্ন রকম আপনার গাছপালা উৎপাদন করার পর সেই গাছের ফল বা সেই গাছের আপনার শস্য যাই বলেন, সেগুলো খাওয়ার পর শরীরে কি তৈরি হলো? ব্লাড তৈরি হলো। ব্লাড তৈরি হওয়ার পর স্বামী স্ত্রী যৌন মিলনের মধ্যে সেই নাপাক পানি মাতৃগর্ভে বা মায়ের আপনার বাচ্চা থলিতে পৌঁছানোর পর সেটা ভ্রূণে পরিণত হলো, তাই না? ভ্রূণে পরিণত হলো। এবার তো তারা আবার যুক্তি দিবে যে তাহলে তো নাপাক পানি থেকে সৃষ্টি করা হলো। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন, ওহে বিজ্ঞানীরা, তোমরা মাটির ব্যাপারে কি বলো? যারা মাটি নিয়ে গবেষণা করেছে, বিজ্ঞানীরা বলবে মাটির মধ্যে 64.6% রয়েছে অক্সিজেন, মাটির মধ্যে রয়েছে সোডিয়াম, মানুষের মধ্যে, মানুষের বডিতে যে সমস্ত উপাদানগুলো পাওয়া যাচ্ছে সেগুলো মাটি থেকে শোষণ করে কে? গাছ। সে আপনার ফল মূল শস্য যাই হোক, সেটি শোষণ করার পর আমরা সেই ফল বা ফসল খাওয়ার পর আমাদের শরীরে তৈরি হয় কি? ব্লাড, রক্ত। আর সেই রক্ত স্বামী স্ত্রী যৌন মিলনের মাধ্যমে ভ্রূণ তৈরি করে মানুষ সৃষ্টি হচ্ছে। সুবহানাল্লাহ বলা যাবে না মুসলমান? কথা বুঝতে পারছেন তো যে মাটি থেকে কি করে মানুষকে সৃষ্টি করা হচ্ছে? নাস্তিকদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে, আল্লাহর কোরআন সত্য। কিন্তু যদি আপনি বুঝতে না পারেন, পবিত্র কোরআন আল কারীমকে শুধু ওই রিডিং পড়ে নিয়ে আর সেটাকে সুন্দর কাপড়ে মুড়ে দিয়ে আপনার ওই আলমারিতে বা আপনার ওই সানসেটের মধ্যে রেখে দেওয়ার জন্য পবিত্র কোরআন আল কারীম নাযিল করেননি আল্লাহ রাব্বুল আলামিন। পবিত্র কোরআন আল কারীমের মধ্যে রয়েছে জ্ঞান বিজ্ঞান, পবিত্র কোরআন আল কারীমের মধ্যে রয়েছে হিস্ট্রি, পবিত্র কোরআন আল কারীমের মধ্যে রয়েছে জিওগ্রাফি ভূগোল, পবিত্র কোরআন আল কারীমের মধ্যে আরো বিভিন্ন রকম তথ্য রয়েছে। আপনার চন্দ্র গ্রহ সূর্য, সূর্য কি করে সৃষ্টি করা হলো, চন্দ্র কি করে সৃষ্টি করা হলো, চন্দ্র সূর্যের অবস্থান, আপনার গ্রহ উপগ্রহের ব্যাপারে বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন যে কতগুলো গ্রহ, তারা বলবেন ওটা না। হ্যাঁ, পবিত্র কোরআনকে জিজ্ঞেস করেন, পবিত্র কোরআনুল কারীমে বলা হয়েছে রায়তু আহাদা আশারা কাওকাবান, 11টির কথা বিজ্ঞানীরা দুটো আবিষ্কার করতে পারেনি এখনো। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন যে আকাশ সৃষ্টির ব্যাপারে কি বলো, বিজ্ঞানীরা বলবে স্কাই is only one, আকাশ একটাই। আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করেন, ওহে পবিত্র কোরআনুল করিম, ওহে লাস্ট স্ক্রিপচার, আখরি হেদায়েত, তুমি কি বলো আকাশের ব্যাপারে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা আল মুলকের মধ্যে বলেছেন আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকান, আল্লাহ রাব্বুল আলামিন স্তরে স্তরে সপ্তম আকাশকে সৃষ্টি করেছেন। বিজ্ঞানীদেরকে জিজ্ঞেস করেন, তারা বলবে স্কাই is only one. আল্লাহর কোরআন বলছে আমি সৃষ্টি করেছি, মানে তিনি সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আকাশকে স্তরে স্তরে। আপনি বিজ্ঞানীদের কথা মানবেন না আল্লাহর কথা মানবেন? বিজ্ঞানীরা আজ অব্দি পবিত্র কোরআন আল কারীমের মধ্যে অনেক তত্ত্ব রয়েছে যেগুলো আজ অব্দি আবিষ্কার করতে পারেনি। তো বিভিন্ন গবেষণা দ্বারা প্রমাণিত পবিত্র কোরআন আল কারীমের 70% বিজ্ঞানীরা হয়তো আজকে বিভিন্ন আয়াত নিয়ে গবেষণা করে বিভিন্ন ব্যাখ্যার দিকে তারা দৃষ্টিভঙ্গি দিয়ে তারা আবিষ্কার করতে পেরেছে। কিন্তু পবিত্র কোরআন আল কারীমের আজ থেকে 1400 বছর পূর্বে এই ধরনের কথা যদি মানুষের সামনে বলা হতো, এই যন্ত্রপাতি আবিষ্কারের ফলে আজকে পবিত্র কোরআন আল কারীম আরো মানুষের নিকট উপস্থাপন করা হচ্ছে সত্য হিসাবে। বলেই তো আজকে শত শত হাজার হাজার বিধর্মীরা, গায়র মুসলিমের আজকে ইসলাম অ্যাকসেপ্ট করছেন। তার মানে আল্লাহর কোরআন সত্য। আমার বলার উদ্দেশ্যই ছিল, যাই হোক আমি মাতৃগর্ভে ভ্রূণের দশা নিয়ে বলছিলাম যে আমরা একটা জগতে ছিলাম আলামে আরওয়াহাতে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুখে মানুষ সৃষ্টি করলেন, আর সেই মানুষ স্বামী স্ত্রী যৌন মিলনের পর মাতৃগর্ভে কি ভ্রূণ তৈরি হলো। প্রথম 40 দিন সেটা কি অবস্থায় থাকে? পানির মতো থাকে। তারপরে 40, তারপরে 40, মানে 120 দিন সেটা রক্তপিণ্ড মাংসের মতো থাকে মায়ের পেটে। যে মায়েরা গর্ভবতী হচ্ছে জিজ্ঞেস করবেন যে প্রথম 120 দিন কি অবস্থায় কিরকম ফিল হয়, কোন রকম চালা বা কোন রকম শব্দ পাওয়া যায় কি? মায়েরা বলবে না না না। গর্ভবতী হওয়ার পরে তিনারা বুঝতে পারবেন যে হ্যাঁ পেট একটু ভারী ভারী মনে হচ্ছে। কিন্তু 120 দিন অতিবাহিত হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তিনার তরফ থেকে একজন ফেরেশতাকে পাঠান রুহু নিয়ে, রুহু বা আত্মা নিয়ে। সেটা 120 দিন পর মাতৃগর্ভে ওই মাংসপিণ্ডের মধ্যে আত্মা দিয়ে দেন। আর কি তার তাকদীর, ভাগ্য, দুনিয়াতে এই মানুষটি যাবে, কার সন্তান হবে, কোথায় জন্মগ্রহণ করবে, কবে মৃত্যুবরণ করবে, দুনিয়াতে এর কাজকর্ম কি হবে, এ শারাবি হবে না নেশাখোর হবে, এ পথভ্রষ্ট হবে না সঠিক পথে থাকবে, সেইগুলো লিখে দেওয়া হয়।
মুসলমান, আজকে আমাদের সৌভাগ্য যে আজকে মুসলিম হিসাবে আমরা মুসলিম ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। তাহলে প্রশ্ন হতে পারে যে তারা কি অপরাধ করলো যারা হিন্দুর বাড়িতে জন্মগ্রহণ করলো, যারা খ্রিস্টানদের বাড়িতে জন্মগ্রহণ করলো, সেই বাচ্চাদের কি অপরাধ? মরার পরে তাদেরকে তো জাহান্নামে যেতে হবে যদি ঈমান নিয়ে না মরতে পারে। তো আল্লাহ রাব্বুল আলামিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার হাদিস দেখেন, নবী আমার বলছেন যে প্রত্যেক শিশুই সে খ্রিস্টানের বাড়িতে জন্মগ্রহণ করুক, হিন্দুর বাড়িতে জন্মগ্রহণ করুক, ইহুদির বাড়িতে জন্মগ্রহণ করুক, পৃথিবীর যেখানে যে ধর্মাবলম্বীর মানুষের বাড়িতে জন্মগ্রহণ করুক না কেন, সেই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন দিনুল ফিতর মানে ইসলামে জন্মগ্রহণ করান। পরবর্তীতে মাতা পিতা মা বাবাকে দেখে তারা হয়তো পথভ্রষ্ট হয়ে যায়। দেখছে বাবা মূর্তি পূজা করছে, সেও মূর্তি পূজা করছে। দেখছে বাবা অমুক ওয়ার্শিপ করছে, ইবাদত করছে, সেও সেইভাবে ওয়ার্শিপ করছে বা ইবাদত করছে। কিন্তু আপনি দেখবেন যে পরবর্তীতে যখন বিবেক বুদ্ধি হয়, অনেক খ্রিস্টান ভাইয়েরা, শত শত হিন্দু ভাইদের নাম আমি বলতে পারবো, যারা পরবর্তীতে ইসলাম কি জিনিস জানতে পেরে আবার ইসলামে ফিরে এসেছেন। কথাগুলো বুঝতে পারছেন তো? একবার দরুদ পড়ুন, আমি আমার বক্তব্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।